মানুষ আপনের সাথে পরের তুলনা করে। আপনের সাথে যতই রক্তারক্তি হোক, কাটাকাটি হোক, আপন আপনই, পর কোনো দিন আপন হয় না। সম্পর্ক শেষ হয়ে গেলে তার বাড়িতে কয় লোকমা ভাত খেয়েছেন সেটাও গুনে ফেলে, এটাই সত্য। আসসালামু আলাইকুম মোর প্রিয় ভাই বোনেরা, হগলে কেমন আছেন? মুই লইছি আজকে জেতা হোল মাছ, জ্যান্ত হোল মাছ এই কুড্ডিয়া নতুন আলু দিয়ে রান মুয়া খাইতে জম্মের মজা ভাই বোনেরা। আমরা যারা যারা না খাইছেন শীতে এরম জেতা হোল মাছ, হ্যাঁ একবার হইলো বাজার দিয়ে কিনে বা নিজে বের কুয়ার দিয়ে ধরিয়া এরপর এই নতুন আলু দিয়ে রান্দা খাই দেখে না জম্মের মজা ভাই বোনেরা। এই তো মুই আজকে হোল মাছটার এখন করতে আসি, আমি গো ভাইয়ে বাজার দিয়ে আনছে, অনেকগুলোই আনছে, আর আমি লাগে একটা দেখাইতেছি, একটা কুডিয়া এটা রানমু। এই তো হোল মাছটারে একালে ছাই দিয়া, মোরা চুলার ছাই দিয়া ভালো করে মাহাইয়া এরপর দুই পাশে ফইরে কাট দিয়া এরপরে এরপরও দেখেন মাছটা কি লেফান লাফায়, মানে মাছটা এত জেতা। আর এই হোল মাছ শীতের দিনে রান্ধে থইলে ঠান্ডা হয়ে যায়, সকালবেলা জুরা ভাত দিয়ে খাইতে জম্মের মজা। এখন একদলাই কইবেন জুরা ভাত কি ঠান্ডা ভাত, যে ঠান্ডা ভাতরেই মোরা জোড়া ভাত কই, মোরা বরিশালেরা ঠান্ডা ভাতরে জোড়া ভাত কই। এ খাইতেও কিন্তু জম্মের মজা, গরম ভাতের মজা আলাদা, এ ঠান্ডা ভাতের মজাও আলাদা। এই তো মুই হোল মাছটা কিন্তু করতে আসি, দেখছেন কেমন করে ছাই মাহাই দুই পাশের ই ফইরা কাটছি, ফইরা কাট দিয়ে এরপর আইস আসছে সাইসছে, এরপর দেখছেন কল্লার উপরে কালা কালা ইয়ালে হ্যাঁ সাজছি, এরপর ঠোঁটটা কাটছি, কাট দিয়া এখন ওই কল্লার উপরে একটা চামড়া থাকে কাংসার দ্বারে হিয়ে হালাই চোখ হালাই দিছি। এককাল মুই যেরম করে করছি এরম করে আমরাও করি, অনেকেই অনেক রকম করে। মুই এবার একটু সুন্দর করে কুড়ি, মুই কিন্তু বাজারের মাছ কোড়া মুই ভালো ঠেই না, মুই মোর নিজের হাতে মাছ কোড়াই বেশি পছন্দ করি। এই কারণে আমি ভাইয়ে মাছ কোড়াই আনলে মাঝে মাঝে কই এরম কাড়াই আনবা না, এখানে বেশি কাড়াই না, যে এককালে বেশি যেগুলো বড় হয় সেইগুলা, হ্যাঁ ছাড়া মুই কোনো নিজে হ্যাঁ মানে সাইজ করে আনাই, নিজে কাটিয়ে লই নিজের মতো করে। এই তো মুই হোল মাছটা কাল দেখছেন নিজের মতো করে সুন্দর ছোটো ছোটো বড়ি কোড়া, এর কয় বড়ি কোড়া, হোল মাছের বড়ি কোড়া। মুই আজকে আর নতুন আলু দিয়ে হোল মাছের বড়ি কোড়া বোনা করবো, দেখতে থাকেন কেমবে বোনা করি। এই তো মোর মাছ কুটে টুটে ধুইয়া লইছি, ধুইয়া এই পাশে আবার চুলা ফার চড়াই দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লগে আদা বাটা আর হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরা এই আবার দিছি, দুইটা কাঁচামরিচও দিছি, নুন, তারপরে তেল দিয়ে ভালো করে এটার ভালো করে দুই তিনবার কষাইছি, কষাইয়া এখন হোল মাছটাও দিছি। হোল মাছটা কিন্তু জম্মের মজা ভাই বোনেরা, ক্যামেরায় কত দূর দেখাইছে জানি না, হোল মাছটা অনেক বড় আর খাইতেও জম্মের মজা ভাই বোনেরা, মজা হয়েছে। মুই কাল রাঁধছি, আজ আমাকে লগে দেখাইতেছি ভিডিওটা, মোর একটা পরীক্ষা হলে এর ফলে আমি দ্বারা শেয়ার করতারিনি, আজকেও করলাম শেয়ার। এই তো এককালে হোল মাছটাও ভালো করে বুনছি, আর বোনার সময় কিন্তু হোল মাছ দুইটা লাড়া দিই, এরপর আর কিন্তু লাড়া দেওয়া যায় না, হলে কিন্তু ভেঙে যায়। এরপর পানি দিয়ে আলু দিয়ে দিছি, এককালে ওই ওই আইসে পর ধনিয়া পাতা দিয়ে মাহা মাহা উড়ামু। দেখছেন মুই কিন্তু ঝাঁকাই গোসমাইল দিয়ে ঝাঁকাই ঝাঁকাই লাড়ছি, দেখছেন খুন্তির দিয়ে লাড়লে কিন্তু মাছ ভাঙ্গে গুলে দেবে, আর মজা লাগবে না। এই তো এরম মনে হয় এককাল মুই যেরম হরে রাঁধছি এরম হরে আম্মের একবার হলেও বাড়িতে রান্ধে খাই দেখবেন, এক খাইতে জম্মের মজা। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে।